নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত জানিয়ে আমি আমার চ্যানেলে মা ছেলে ইউটিউব চ্যানেল আর হলো তাপসী সাহা ফেসবুক চ্যানেলে দেখো আজকে আমি রেসিপি নিয়ে আসছি দুটো। নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত জানিয়ে আমি আমার চ্যানেলের আজকে রান্নার রেসিপি দেখো কি কি করব। আজকে আমাদের কচুর মানে কচুরি ডে, হ্যাঁ সেখানে নিয়েছি এখানে শোলা কচু, দুটো শোলা কচু এনেছিল দাদা, শোলা কচু নিয়ে এসেছি। শোলা কচুটা ভালো করে এখানে কেটে নিয়েছি। শোলা কচু এখানে শাক হবে কালাই ডাল দিয়ে। আর এখানে দেখো কচু সেদ্ধ আর কচু দিয়ে, কচু আর কোয়াশ দিয়ে ডাল হবে, মটরের ডাল, এই কাঁঠাল বিচি দেবো আর এখানে কচু ভাজা করব। তো চলো রেসিপিটা শুরু করি। আমি কড়াইতে তেল বসিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেছে, এখন আমি রেসিপিটা শুরু করছি বন্ধুরা। কড়াইতে তেল বসিয়ে দিয়েছি, এই যে এখন লবণ দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম, একটু মেখে নেই। কাঁঠাল বিচিটা একটু হলুদ লবণ মেখে নিলাম, কারণ কষটা বেরিয়ে যাবে। কড়াইতে দিয়ে দিলাম এখন কচু ভাজা, গরম গরম ভাত। কাঁকরোল ভাজার 4 পিস আছে, দিয়ে দিই, একবারে সব হয়ে যাবে। এখন গ্যাসটা আমি বাড়িয়ে দেবো। আমি একটু ঢাকা দিয়ে দিয়েছি, আর এক পাশ উল্টিয়ে দিলাম, উল্টিয়ে দিয়ে ঢাকা দিয়ে কচু ভাজা খাইতে মজা। কচু ভাজা, কচু ভাজা এই যে উঠানো হয়ে গেছে, মানে হয়ে গেছে, এখন উঠিয়ে দিচ্ছি। ভাজা উঠিয়ে দিয়েছি আর দাদাকে খেতে দিয়ে দিয়েছি। কচু গাবলাতে জল দিয়ে এই যে সেদ্ধ বসিয়ে দিলাম, লবণ দিয়ে দিলাম এক চামচ, যাতে তাড়াতাড়ি সেদ্ধ হয়। আমরা এখন নিয়ে নিলাম গরম গরম ভাত। এখন করব সবজি, মানে কচু, কাঁচা লঙ্কা, এই যে কুয়াশ দিয়ে, কাঁঠাল বিচি দিয়ে মটরের ডাল। তা এখন আমি মটরের ডাল করার জন্য তেল দিয়ে দিয়েছি, এখানে শুকনো লঙ্কা আর পাঁচফোড়ন দিয়ে দিলাম। এখন দিয়ে দেবো আমি তেজপাতা। এখন সবজিগুলো দিয়ে দিব, একটু ভালো করে নেড়ে ডাল দেবো, কারণ ডালটা আমি আগেই সেদ্ধ করে রেখেছি, সেদ্ধ করা ডাল। এখন লবণ হলুদ দিয়ে দেবো। দেখো এক চামচ লবণ দিলাম, হলুদ দিলাম, একটু চিনি দেবো, কারণ ডালে একটু মিষ্টি না দিলে খেতে ভালো লাগে না।
চিনি দিয়ে দিলাম। এদিকে চাটনি করেছি, কচু ভাজা করেছি, তারপর করবো আলুর তরকারি, আর করেছি ভালো করে কুয়াশ আর ইসে কচু একটু ভাজা করে নিলে সবজিটা যখন ডালে দেবেন তখন একটু তেলের মধ্যে দিয়ে ভাজা করে নিয়ে দিলে কিন্তু খেতে কিন্তু বেশি স্বাদ লাগে। আর কাঁঠাল বিচিটা একটু আমি একটু ভাপিয়ে দেবো, কারণ কি কাঁঠাল বিচিটা দিলে পরে ডালটা কালো হয়ে যায়। কাঁচা লঙ্কাও দিয়ে দিয়েছি। এখন আমি এই ডাল দিয়ে দিচ্ছি। ডাল সেদ্ধ করে রেখেছিলাম, এখন হবে। সুন্দর। এখন একটু কাঁঠাল বিচিটা সেদ্ধ করে নেব। ডাল দেখো কত সুন্দর ফুটছে। এখন কচু আর সেগুলো কিন্তু সেদ্ধ হচ্ছে, এই দেখো। আর আমি কাঁঠাল বিচিটা তো ভালো করে সেদ্ধ করে নিয়েছি, এই যে বাটিতে, এটা এখন দিয়ে দেবো। কাঁঠাল বিচিটা আলাদা সেদ্ধ করে নিলাম, কারণ কষ বেরিয়ে ডাল কালো হয়ে যায়। দেখো কাঁচা লঙ্কাও দিয়ে দিয়েছি একবারে। এই যে এখন আস্তে একটু হিটটা কমিয়ে দিব, কারণ কচু আর ও কাঁঠাল সে কোয়াশগুলো সেদ্ধ হতে বাকি আছে। এই দেখো হয়ে গেছে কচু আর কাঁঠাল বিচি আর কোয়াশ দিয়ে ডাল। এই যে এখন নামিয়ে দেবো। ডাল নামিয়ে দিয়েছি। এখন আলুর তরকারি, আলুগুলো দেখো সুন্দর করে ভেজে নিচ্ছি রাত্রে খাওয়ার।
ডাল দুটোতে।
এই তো ডাল, কচু শাক, কচু ভাজা, এই তো আমের চাটনি হয়ে গেছে। এখন খাওয়া দাওয়া চলছে।